টেনশন করার কিছু নাই, বুঝো নাই? চার দিন যাক, বিয়ে শাদী করি, তারপর যা হয় দেখা যাবে না। আমি তো আছি নাকি।
এই এই আমাকে ধরলে আসলে কিসের জন্য এখানে তুই?
আরে আপু শান্ত হন, আপনার হাজবেন্ড আসতেছে। আর আপনার হাজবেন্ড যদি জানে আপনি যে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছেন, জানলে কিন্তু সমস্যা হবে। তাড়াতাড়ি এক জায়গায় যায় লুকান।
আমার হাজবেন্ড আসতেছে, তুই জানলি কিভাবে সেটা?
আরে আমি জানি দেখেই তো বলতেছি, তাড়াতাড়ি যান।
সত্যি কথা বলতেছিস তো?
আরে সত্যি কথা বলতেছি আপা।
আমাকে দেখলে তো মাইরেই ফেলবি না তুই, আমাকে বাঁচা ভাইয়া প্লিজ।
আরে আপু আপনি যা কোনো জায়গায় পলান তো, যান যান।
আচ্ছা বলিস না আমার বরের কাছে তুই।
আরে বলবো না, যান যান তাড়াতাড়ি যান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যান।
বিয়ে শাদী আগে হোক, ঠিক আছে, টাকা পয়সারও অত টেনশন নাই, আমি তো আছি।
আরে তুমি এখানে কি করতেছো? আমার স্বামী আসতেছে, তোমাকে দেখে ফেলবে।
এ আ ইয়া আল্লাহ, তোমার স্বামী আইছে, দেখলে তোমাকে মারিয়ে হেলাম। কত পালাবো কেন?
তাড়াতাড়ি পালাও তুমি। আরে ওইদিকে আসছো কিসের জন্য?
কই যাবো, কই পালাবো? আল্লাহ,
আচ্ছা এই যে এখানে পালাও।
এখানে
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো কেউ যেন না দেখে ফেলে, বুঝছো? তুমি এখানে চুপ করে বসে থাকো।
আরে মুখটা বাইর করে রাখি।
আরে চুপ।
এই তুমি এখানে?
এই তো আমি তো ঘুরতে আসছিলাম একটু এই পার্কে।
তোমাকে বলেছি তুমি কোথাও গেলে আমাকে বলে যাবে।
আসলে তো আমি খারাপ কিছু তো করতে আসি নাই বলো। আমি
তুমি খারাপ করো আর ভালো করো, আমাকে বলে বেরোনো উচিত তোমার।
আচ্ছা সরি, ভুল হয়ে গেছে, দেখো কিছু মনে করো না।
কে এখানে? এ ভাই ওঠেন, এ জায়গা তোমার,
এরকম ভুল করলে তো হবে না।
ও ভাই, ও ভাই, ভাই ভাই আমার কোনো দোষ নাই ভাই, সব দোষ ওর।
ওঠ এখান থেকে ওঠ।
এই একে
আমি চিনি না এটাকে, চিনি না, বিশ্বাস করো বলতেছি চিনি না।
তুমি একে চেনো? এই তুই ওর পা ধরছিস কোন কারণে?
ভাই ভাই না মানে আমার জ্বর আইছে ভাই।
আচ্ছা ভালো কথা, জ্বর আইছে, তুই আমাকে দেখে ভয় পাইলি কোন কারণে?
ভাই আপনি তো ভয় পাইনি তো?
তোদের মধ্যে নিশ্চিত কোনো সমস্যা আছে।
হ ভাই, হ, না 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 ভাই, নাই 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 নাই।
এই তোমাকে এর আগে যে পার্কে দেখছিলাম, এই ছেলেটা ছিল না তোমার সাথে?
না না না, তুমি ভুল ভাবতেছো, মিথ্যা কথা বলতেছো কিসের জন্য?
এই ছেলেই ছিল। তোমাদের মধ্যে পরকীয়া কোনো সম্পর্ক আছে?
না না,
হ ভাই, হ, না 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 নাই ভাই, নাই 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 নাই
আছে না? আছে সম্পর্ক আছে, সম্পর্ক আছে।
এই তুমি মিথ্যা কথা বলতেছো কিসের জন্য?
ভাই, সব দোষ ওর ভাই, সব দোষ ওর।
এই তুমি এখানে আসো, তুমি এখানে আসো, এখানে দাঁড়াও। এই চাচা, আপনি বিয়ে পড়াইতে পারেন?
হ্যাঁ আমি বিয়ে পড়াতে পারি।
এর আর এর বিয়েটা পড়াই দিবেন আপনি। একশো টাকা দিচ্ছি আমি, বিয়ে পড়ান। এই বসো তুমি, একশো টাকা দিচ্ছি, বসো।
একশো টাকা দেবেন? দেন ভাই দেন। বয় কেন বয়, দেন টাকা দেন।
এই তুমি এখানে বসো, বসো। চাচা বিয়েটা তাড়াতাড়ি পড়াই দেন।
এই তোর নাম কি বল?
আমি বিয়ে করতে পারবো না কাকা।
কেন তুমি বিয়ে করবে না? তাহলে ভালোবাসছিলে কিসের জন্য আমাকে?
তোমাকে ভালোবাসি তাই বলে তোমাকে বিয়ে করতে হবে? আমার কি মাথার সমস্যা আছে? একটা বিবাহিত মেয়েকে আমি বিয়ে করবো?
এটা আগে ভাবতে পারছিল না আমি বিবাহিত।
এটা তুমি আগে ভাবো নাই?
এই তোমার বিয়ে করা লাগবে।
পারবো না ভাই আমি বিয়ে করতে।
তাহলে আমার বউয়ের সাথে তুমি ভালোবাসার সম্পর্ক কেন জড়াইলে?
ভাই এমনিতেই টাইম পাস করার জন্য, একটু মজা নেওয়ার জন্য রিলেশন করছি, বুঝেন নাই? তাই বলে বিয়ে করবো?
টাইম পাসে বিয়ে পড়ান তো আপনি।
ভাই সম্ভব না বিয়ে করা আমার।
দেখো তুমি বিয়ে করে এরকম করো না প্লিজ।
তুমি থাকো তোমার স্বামীর সাথে, আমি চলে গেলাম। তোমাকে বিয়ে করবো মাথাকে
এই ছেলে আমি কোন টাকা
তুমি কই যাচ্ছ?
সমস্যা।
ফেরত দেবো না রে ভাই, যাই কর আমি কোন টাকা ফেরত দেবো না রে।
আপনি টাকা রাখেন। ওঠো তুমি। কি করবে এখন তুমি?
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও প্লিজ, আমি আর এরকম করব না।
এরপর থেকে ওর কাছে আর যাবে?
না।
চাচা, অ্যাকচুয়ালি দেখেন বাংলাদেশে কিন্তু নারী নির্যাতন আইন আছে, পুরুষ নির্যাতন কি আইন আছে?
না নাই।
নাই। আমরা নির্যাতিত হব এটাই স্বাভাবিক। আসো,
তুমি অনেক ভালো, বুঝছো?
অনেক কিছু ক্ষমা করে দিতে হয় আমাদের।